এবার আমরা গ্যাস চার্জ করব।
পাইপের ভ্যাকিউম।
তার আগে দেখতে পাচ্ছেন যে আমরা ভ্যাকুম পাম্প থেকে আমাদের পাইপটা খুলে আমরা গ্যাসের সিলিন্ডারে লাগাচ্ছি এবং লাগানোর পরে এই পাইপটা কিন্তু ভ্যাকিউম করব, আমরা সেলফ ভ্যাকিউম করে দেবো। মানে যে আমাদের যে মিটার আছে, মিটারে ওখান থেকে লুজ একটু গ্যাস ছেড়ে দিয়ে মিটারে ওখান থেকে একটু লুজ করে দিচ্ছি। তো তাতে কি হবে যে আমাদের এই পাইপটাও ভ্যাকুম হয়ে যাবে। তো এবারে আমরা গ্যাস চার্জ করব। তো গ্যাস চার্জ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও এবং এই ধরনের হাতের কাজ একমাত্র সানায়া রিপেয়ারিং প্র্যাকটিক্যাল ইনস্টিটিউটই শেখায়, আর কেউ শেখায় না।
গ্যাস চার্জ করা হচ্ছে।
ভিডিওতে যদি দেখে শিখতে পারেন শিখুন, আর নয়তো ইনস্টিটিউটে আসুন, আমাদের ক্লাসরুমে এসে কাজ শিখুন।
কার ধরে নিয়েছিস? হ্যাঁ,
অল্প অল্প ছাড়বে, পাতে ধরে আছে তো।
তুই ওটা ছেড়ে দে, ওটা আমার ধরা আছে।
এখন আমরা যে এসিটা গ্যাস চার্জ করছি, প্রথমে আমরা এসি বন্ধ অবস্থায় স্ট্যান্ডিং প্রেশারে গ্যাস চার্জ করছি। তো স্ট্যান্ডিং প্রেশারে আমরা 200 অবধি তুলব, 200-200-র একটু বেশি অবধি তুলে দেবো।
ওই তার আছে দেখিস,
তুলে তারপর এসিটা অন করব।
বন্ধ করে দিবি।
এসিটা অন করলে ব্যাক প্রেশারে মানে রানিং প্রেশারে যেটা দাঁড়াবে সে 100-এ দাঁড়াক 110-এ দাঁড়াক, সেখান থেকে আমরা 120 অবধি তুলে দেবো। আমরা জানি যে R32 গ্যাসের প্রেশার 110 থেকে 120। তো এভাবে আমি ভিডিওটা খুব আরামসে খুব ডিটেলসে ভিডিওটা করেছি। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ধরনের হাতের কাজ, এই ধরনের প্র্যাকটিক্যাল ক্লাস একমাত্র সানায়া রিপেয়ারিং প্র্যাকটিক্যাল ইনস্টিটিউটেই হয়।
সারা গায়ে অনেকটা জল
তো এটা তো আমরা ফিল্ডে কাজ করছি, বাট আমরা ইনস্টিটিউটেও আমরা প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমেই স্টুডেন্টদের কাজ শেখাই।
পুরো আস্তে আস্তে ছেড়ে দেবো।
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এখন আমরা যখনই 200 PSI হয়ে যাবে স্ট্যান্ডিং প্রেশারে, তখনই আমরা এসিটা অন করে দেবো। তারপরে যে গ্যাসটা দেবো সেটা আমরা ব্যাক প্রেশার বা রানিং প্রেশারে দেবো।
এই গায়ে জল জমে
হ্যাঁ, ও তো চলবে।
বাষ্প।
ও জমবে একটুখানি।
বলছি এসিটাকে অন করে দিতে হবে,
কত এসছে? 200 এসছে। হ্যাঁ, 200 এসছে, 200 চলে এসছে,
না, 200 করবো, চারটে আবার একটু দেবো। 200 কাছাকাছি চলে এসছে, একবারে ছাড়ছি না, একটু আস্তে আস্তে
200 চলে এসছে। হ্যাঁ,
এসিটাকে একটু অন করে দিতে হবে।
আস্তে আস্তে একটু ছড়া গ্যাসটা।
কত এসছে এখন? 200।
200 প্লাস আছে, অন করো, পরে আবার ছাড়বো।
তাহলে এটা বন্ধ অবস্থায় স্ট্যান্ডিং প্রেশারে আমরা এতক্ষণ 200 দিলাম, এবার অন অবস্থায় ব্যাক প্রেশারে দেবো, তাই তো?
ঠিক আছে, চালানো থাক, চালানো থাক।
আমার গায়ে মাখলে মনে হয় ভালো হতো, মানে হাতটা পুরো এত রোদ্দুর হচ্ছে, হাত পুরো বরফের মতো ঠান্ডা। হাতে এফেক্ট, সূর্যের আলো পড়ছে বলে এফেক্টই পড়ছে না।
এটা আমার
তুই আগের দিন খেয়েছিলি?
নামুক, কতটা নামবে
তো আউটডোরের লাইনে এসছে, এবার কাটা নামছে। এখন এটা দেখাবো, এটা হচ্ছে ব্যাক প্রেশারে
কত না
দেখি না, হোক না হোক।
সেটা আইস এসে গেছে। আইস
এসে গেছে আইস। হ্যাঁ, এটা হচ্ছে কি বলতো, মানে গ্যাসটা একটু দিতে হবে, গ্যাসটা কম আছে, ধরেন ডিসচার্জ লাইনে আইস চলে আসবে।
গ্যাসটা আরেকটু দিতে হবে, কম আছে।
আইস কোথায় দেখলি? আমি দেখতে পারলাম না।
ওই যে ডিসচার্জ লাইনে ওই আইস,
ওই তো আইস জমে যাচ্ছে, ডিসচার্জ লাইনে সাদা হয়ে গেছে দেখো।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে ডিসচার্জ লাইনে আইস চলে এসছে, সাদা ভাব চলে এসছে।
ওই যে ওইটা
এই দেখো,
হ্যাঁ, সরুটা সরুটা।
ওপরে সরু পাইপটা।
এই দেখো, 100 পরে দুটো লাল দাগ, তিনটে লাল দাগ দেবে, সরি তিনটে লাল দাগ দেবে, তিনটে, তবে 120 হবে।
হ্যাঁ হুম হুম, ষোলো করতে হয়েছিল নাকি দেবো?
ঠিক আছে, আর একটু চলুক,
এখন আপ ডাউন আপ ডাউন করতে থাকে।
ভেতরে যেতে হবে একজনকে, ঠান্ডা হচ্ছে কিনা দেখতে হবে, কেমন ঠান্ডা হচ্ছে দেখতে হবে।
আমি যাচ্ছি,
আমি আর এরকম
না
এটা করে দাও।
আর 10 দিয়ে দিই, একটু দিয়ে দিই, 10 দিয়ে দিতে তারপর যাবো।
হ্যাঁ, একটু দিয়ে দাও।
হ্যাঁ ছাড়ো, মারো। 32-এর প্রেসার হু করে টানবে। দাও দাও দাও, বন্ধ করেই দাও, বন্ধ করে তারপর দিয়ে দাও, ছাড়ো। দেখো বরফ চলে গেছে,
এখন এসি অন হয়ে গেছে,
ঠিক আছে, 100 হয়েছে, বরফ চলে গেছে।
100 এসছে। হ্যাঁ,
তার মানে কি ওই এসিটা বাইরে বরফ জমছিল, কি গ্যাস কম ছিল এসি না ফ্রিজটা?
কার না, ফ্রিজের আবার বরফ জমলে গ্যাস বেশি, গ্যাস বেশি হলে বরফ জমবে। দাও আর একটু দাও, বন্ধ করো।
100 এসছে, আর তো নামবে নিচে।
100 দুদাগ হলে বলবে আমি ইয়ে বন্ধ করবো, সিলিন্ডার বন্ধ করবো।
হয়নি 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 হয়নি, একবার হয়েছে। নামছে আবার সবার একই জায়গা।
কত নামবে?
না নামছে না।
স্যার, এটা দিয়ে জল টপছে মানে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% সাকশান দিয়ে জল পড়ছে।
100% ঠান্ডা হচ্ছে
হ্যাঁ,
স্যার। আর একটু ব্যাস ব্যাস ব্যাস, বন্ধ বন্ধ বন্ধ, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, বেশি হয়ে গেছে গ্যাস, গ্যাস বেশি হয়েছে। এখানে বন্ধ করি, আমি পাইপের গ্যাস দেবো বলে ইয়ে করেছিলাম।
তো গ্যাস চার্জ হয়ে গেছে এবং এসি দারুণ ঠান্ডা হচ্ছে। আমরা দেখলাম যে R32-এ গ্যাস দেওয়া হয়েছে, এখানে 120 অবধি, মানে 100-র পরে দুটো দাগ, 120 অবধি দিয়ে আমরা ছেড়ে দিয়েছি। তো রুম এখন ভালোই ঠান্ডা হচ্ছে, ভালোই ঠান্ডা হচ্ছে রুম। তো এটা প্রবলেম আমরা জানি, যেটা প্রবলেম ছিল অ্যাকচুয়ালি লিক ছিল, যার ফলে গ্যাসটা বেরিয়ে গেছিলো। তো প্রথমে আমরা প্রেশার দিয়ে লিকটা আইডেন্টিফাই করেছি, তারপর সেই লিকটা ঠিক করার পরে পুনরায় আমরা প্রেশার দিয়েছি। তার আগে আমরা ফ্লাশিং করেছিলাম, আপনারা দেখেছিলেন যে চার্জিং লাইন দিয়ে প্রেশার দিয়েছি, সেটা সাকশান লাইন দিয়ে হয়ে ইনডোর হয়ে ডিসচার্জ দিয়ে বেরিয়েছে, সেটা আমরা ফ্লাশিং করেছি। তারপরে আবার ডিসচার্জ লাইনটা আবার লাগিয়ে নিয়েছি, তারপরে আবার একটু প্রেশার দিয়েছি যে কোথাও লিক আছে কিনা সেটা রিচেক করে নিয়েছি। নেক্সট আমরা ভ্যাকিউম করেছি, ভ্যাকিউম করার পরে ভ্যাকিউমটা প্রায় 30-35 মিনিট ভ্যাকিউম করা হয়েছে। তারপরে 40 থেকে 45 মিনিট আমরা ওয়েট করেছি, প্রায় 45 মিনিটের মতন ওয়েট করেছি ভ্যাকিউমটা করে, তারপরে গ্যাসটা দেওয়া হয়েছে। তো পুরো প্রসেসটা আমরা এভাবে করেছি। যারা ভিডিওটা দেখেছো, এই লাস্টের এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি শুরু থেকে আমরা কিভাবে কিভাবে করেছি। এই হচ্ছে ব্যাপার। এসির পাইপ দিয়েও জল পড়ছে আউটডোরের।